কালীঘাট দক্ষিণ কলকাতার জনপ্রিয় কালী মন্দির তথা ভারতের অন্যতম পীঠস্থান, যা হুগলি নদীর তীরে অবস্থিত। একান্নটি শক্তিপীঠের মধ্যে এই কালীঘাট হল অন্যতম একটি, যেখানে সতী মায়ের ডান পায়ের আঙুল পড়েছিল। শোনা যায় যশোরের রাজা রাজা বসন্ত রায় এই মন্দিরটি তৈরি করান। আজ আমাদের গন্তব্য সেই বিখ্যাত কালীঘাট মন্দির। কিভাবে যাবেন, কখন যাবেন, কোন কোন বারে গেলে সুবিধা, পুজো দেওয়ার নিয়ম ও সতর্কতা, সব ডিটেলসে জানাবো এই ভিডিওতে। আর এখন মন্দির চত্বরের রাস্তায় ফ্লাইওভারের কাজ চলার জন্য কোন রাস্তা দিয়ে গেলে বেশি সুবিধা হবে সেটাও দেখাবো এই ভিডিওতে। সাথে থাকবে মন্দিরের ভেতরের ফুটেজও। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। কালীঘাট যাওয়ার জন্য সবথেকে ভালো রুট হলো মেট্রোর রুট। আমরা শোভাবাজার থেকে মেট্রো ধরে কালীঘাট নেমেছিলাম। আপনারা যদি হাওড়া থেকে আসেন তবে প্রথমে হাওড়া থেকে এসপ্ল্যানেড নামুন, তারপর সেখান থেকে ব্লু লাইনের মেট্রো ধরে চলে আসুন কালীঘাট স্টেশন। আর যদি শিয়ালদহ থেকে আসেন তাহলেও একইভাবে গ্রিন লাইনের মেট্রো ধরে এসপ্ল্যানেডে নামুন এবং সেখান থেকে ব্লু লাইনের মেট্রো ধরে কালীঘাটে মেট্রো ধরুন। আর বাসে এলে যে কোনো রাসবিহারী রোডগামী বাসে উঠে রাসবিহারী মোড়ে নামলেই হবে। মনে রাখবেন, কালীঘাট মেট্রো স্টেশনে নেমে আপনারা কিন্তু এক নম্বর গেট দিয়ে বাইরে বেরোবেন। এক নম্বর গেটে যেদিক দিয়ে বেরোলেন তার অপোজিট ডিরেকশনে পাঁচ মিনিট হেঁটে গেলেই এরকম একটি ফ্লাইওভারের কাজ চলছে রাস্তা দেখতে পাবেন। এই রাস্তাটি হলো কালীঘাট মন্দিরে যাওয়ার পুরনো রাস্তা, যেটা দিয়ে গেলে মন্দিরের দু নম্বর গেট পড়বে।
এই দেখুন, পুরো রাস্তা জুড়ে কাজ চলছে এখানে। এই একটা অসুবিধা, যদি দু নম্বর গেট দিয়ে ঢুকতে হয় তাহলে এই রাস্তা দিয়ে আসাটা একটু সমস্যা।
আর আপনারা যদি মেট্রো দু নম্বর গেট দিয়ে বেরোন তাহলে ঠিক এর উল্টো পাড়ের রাস্তায় উঠবেন, তখন আপনাকে রাস্তা পার হয়ে এদিকে আসতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। তাই এই মুহূর্তে কালীঘাট মন্দিরে যেতে গেলে সবথেকে সুবিধা হলো এক নম্বর গেট দিয়ে বেরিয়ে সোজা আসুন এবং ডান হাতে দেখবেন একটা রাস্তা ঢুকে যাচ্ছে। এই যে রাস্তাটা, এখান দিয়ে আপনারা হেঁটে যেতে পারেন, তবে একটু ঘুরপথ হবে। তার থেকে বেটার এখান থেকে অটো ছাড়ছে, দশ টাকা করে নিচ্ছে, সেই অটো ধরে সোজা কালীঘাট মন্দিরে পৌঁছাতে পারবেন। এই অটোগুলো আপনাকে চার নম্বর এবং পাঁচ নম্বর গেটের সামনে নামিয়ে দেবে। কালীঘাট মন্দির সব দিনই কিন্তু খোলা থাকে, সকাল ছটা থেকে দুপুর একটা অবধি খোলা, আবার বিকেল চারটে থেকে রাত নটা অবধি খোলা। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো মুহূর্তে পুজো দিতে পারেন। তবে শনিবার, রবিবার ও মঙ্গলবার ভিড়টা বেশি হয়, তাই যারা নিরিবিলিতে পুজো দিতে চান তারা এই তিনটে দিন অ্যাভয়েড করতে পারেন, অন্যান্য দিন গিয়ে পুজো দিতে পারেন।
আচ্ছা, এবারে আপনাদেরকে বলি যে কি কি সতর্কতা রাখবেন এবং পুজো দেওয়ার নিয়ম কি রয়েছে ওখানে সেই বিষয়। প্রথমেই যখন আপনারা ওখানে পৌঁছাবেন, ওখানে কিন্তু পান্ডারা আপনাদের সামনে এসে বিভিন্ন রকম অফার করবেন পুজো দেওয়ানোর জন্য। তো তাদের সাথে বুঝে শুনে ডিল করবেন যদি আপনারা পান্ডাদের মাধ্যমে পুজো দিতে চান। আদারওয়াইজ যদি নিজেরা পুজো দিতে চান তাহলে ওখানে অনেক দোকান রয়েছে যেখান থেকে আপনারা ডালি কিনতে পারেন। একান্ন টাকা থেকে শুরু হয়, বিভিন্ন দামের রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডালি কিনে নিতে পারেন। এবং বি শিওর যে ওখানে যাদের কাছে ডিল করছেন সেই পান্ডাদের সাথে যেন ভালোভাবে কথা বলে নেবেন, যারা পুজো দেওয়াতে নিয়ে যাবে। টাকার বিষয়টা নিয়ে ভালো করে কথা বলে নেবেন, যাতে পরে অন্য কোনোভাবে এক্সট্রা টাকা না চায় ওরা। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন। কালীঘাটের মন্দির এখন মেরামতির কাজ প্রচণ্ড চলছে। পুরো মন্দিরটিকে নতুন করে সাজানো হচ্ছে, রং করা হচ্ছে এবং আরও অনেক কাজ চলছে ভেতরে। মূল মন্দিরটির চারদিকে বাঁশের খাঁচা লাগানো আছে, যেখানে ঢুকে কর্মীরা কাজ করছেন, সেটা ওখানে গেলে আপনারা দেখতেও পাবেন। আমরা পাঁচ নম্বর গেট দিয়ে পুজো দিতে ঢুকেছিলাম। ওখান থেকে বারান্দার ভেতর দিয়ে মাকে দর্শন করা যায়। আর আপনারা যদি সরাসরি দু নম্বর গেট দিয়ে ঢুকতে চান তাহলে আপনাদেরকে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে দু নম্বর গেটের দিকে। পথে আপনারা এক নম্বর গেট পাবেন এবং এই এক নম্বর গেটের এই পাশ দিয়ে যদি যান তাহলে দু নম্বর গেট পড়বে। এই রাস্তা ধরে সোজা এগিয়ে গিয়ে ডান দিকে গেলেই আপনারা দু নম্বর গেট পাবেন। এই দু নম্বর গেটের যে লাইন পড়ে সেটা কিন্তু সোজা মায়ের গর্ভগৃহের মধ্যেই ঢোকে ডিরেক্ট। তাই ম্যাক্সিমাম লোকজন এই দু নম্বর গেটেই আসেন, তাই এখানে ভিড়টাও বেশি হয়। এছাড়া আপনারা যদি ফ্লাইওভারের রাস্তাটা ধরে আসেন তাহলেও কিন্তু আপনারা দু নম্বর গেটেই এসে পৌঁছবেন। কালীঘাটে কিন্তু এখনও বলি প্রথা চালু আছে। এখানে প্রায়শই পাঁঠা বলি দেওয়া হয়। যারা মানসিক করে থাকেন তারা অনেকেই এখানে পাঁঠা বলির জন্য পাঁঠা নিয়ে আসেন এবং এখানে কিনতেও পাওয়া যায়, আমি দেখলাম। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে বলি দেওয়া হয়। কালীঘাট মন্দিরে যদি পুজো দিতে হয় তাহলে চেষ্টা করবেন সকাল সকাল আসার, কারণ যত বেলা বাড়ে তত কিন্তু ভিড়ও বাড়তে থাকে। আর এই যে জায়গাটা দেখছেন এখান থেকে ভিআইপি ভাবে আপনাকে ঢোকানো হয়, তার জন্য পঞ্চাশ একশো টাকা করে পাঁঠাদের দিতে হয় জনপ্রতি।
এই হচ্ছে গর্ভগৃহের পথ, যেখান থেকে আপনারা ঢুকে বাঁ হাতেই মায়ের দর্শন করতে পারবেন। ওখানে ক্যামেরা অ্যালাউড নয়, তাই দেখাতে পারছি না। মাকে দর্শন করে আসার পর আপনার যে পান্ডা, তিনি কিন্তু আপনাকে সংকল্প করিয়ে আপনার থেকে পাঁচশো এক টাকা বা ওরকম টাইপের কিছু চাইতে পারেন। আমাদের কাছে চেয়েছিল, আমরা একান্ন টাকা দিয়েছিলাম। একটু সতর্ক থাকবেন। মন্দির থেকে বেরিয়েই এখানে মহাদেবের একটি মন্দির রয়েছে, যেখানে আপনারা চাইলে মহাদেবের মাথায় জল ঢালতে পারেন। এই ঘটগুলো যেগুলো করে ঢালা হচ্ছে, এগুলো কুড়ি টাকা করে নিচ্ছিল। কালীঘাটের এই এরিয়াতে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা অনেক সামগ্রী কিনতে পারেন। শাঁখা পলা ইত্যাদি অনেক কিছু রয়েছে, শাড়ি রয়েছে মাকে দেওয়ার জন্য, সেসব কিনতে পারেন। এছাড়া অন্যান্য জিনিসপত্র টুকিটাকি কেনাকাটির জন্য আপনারা এখানে যেতে পারেন। তাহলে কালীঘাটে ঘুরতে যেতে, মায়ের কাছে পুজো দিতে এবার আপনাদের আর অসুবিধা হবে না। যা যা ডিটেলস দেওয়ার আমি সব এই ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনাদের আশা করি কাজে লাগবে। এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, নিজেদের ফ্যামিলি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.